প্রথমে জানতে চাই ভাইয়া কোন দেশে যাওয়া হচ্ছে? হাঙ্গেরি। হাঙ্গেরি যাচ্ছেন। আচ্ছা, ভাই তো অনেকগুলো শপিং করেছেন, আমরা জাস্ট একটু আইডিয়া দিব আপনারা যারা নতুন আহ, দেশের বাইরে যাচ্ছেন আপনাদের কি কি কাপড় চোপড় লাগতে পারে। প্রথমে আপনার লাগবে একটা মাইনাসের একটা জ্যাকেট, বিশেষ করে এটা আপনার যখন স্নো পড়বে তখন কাজে আসবে। আর এটার সাথে ম্যাচিং করে লাগবে একটা মাইনাসের ট্রাউজার। এই দুইটা জিনিস আপনার প্রথমেই লাগবে, যখন আপনি স্নো পড়বে রাইড করবেন এটা ব্যবহার করতে পারবেন খুব বেশি স্নো পড়লে। তারপর আপনার এটার সাথে লাগবে আনুষঙ্গিক কিছু প্রোডাক্ট, যেমন ট্রাউজার কালেকশনগুলো, ঠিক আছে? এই ধরনের যে নর্মাল যে ট্রাউজারগুলো আছে, ভাইয়া এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছেন, আমি দেখিয়ে দিচ্ছি আসলে কি কি নিয়েছেন ভাইয়া। এ হচ্ছে সামার টি শার্ট গুলো, ব্র্যান্ডেড থাকবে, এগুলো এমব্রয়ডারি লোগো। ইনার নিয়েছেন, এগুলো হচ্ছে পরে ঘুমাবেন, রাত্রে যখন ঘুমাবেন তখন এগুলো পরবেন। হচ্ছে একটা হুডিস কালেকশন, যেদিন ঠান্ডা একটু কম থাকবে বা খুব বেশি ঠান্ডা থাকলে তখন জ্যাকেটের ভিতরে হুডি পরবে। হুডির সাথে সোয়েটার নিয়েছেন, আমি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে সোয়েটার, ঠিক আছে, জ্যাক অ্যান্ড জোন্স এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে সোয়েট শার্ট। ভারী জিন্স প্যান্ট নিয়েছেন, কারণ বাইরের দেশে হয় কি ভারী কাপড় চোপড়গুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। রাইড করার জন্য ভাই একটা গ্লাভস নিয়েছেন, স্নিকার লাগতে পারে, সেটা পরবর্তীতে এসে নিয়ে যেতে পারেন। আচ্ছা ভাই, আপনার কাছে কোয়ালিটি কেমন লেগেছে একটু?
জি আলহামদুলিল্লাহ, এর আগে আসছি বাট কেনা হয়নি।
আপনি আগে দেখে গেছেন, এখন কিনছেন, ঠিক আছে, ওকে।